প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন হতে যাচ্ছে। কেন জানেন? এই মুহূর্তে প্রতিবন্ধী মানুষদের সমস্যাগুলি নিয়ে যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা এটা দেখতে পাব, প্রতিবন্ধী মানুষদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা হলো কর্মসংস্থানের সমস্যা। এই কর্মসংস্থানের সমস্যা নিয়ে ইতিপূর্বে আমরা একাধিক প্রতিবেদন করেছি। সেই সমস্ত প্রতিবেদনে আমরা সরকারের কঠোর সমালোচনাও করেছি। আমরা সেখানে বলেছি, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থান সুনিশ্চিত করতে হলে প্রথম উদ্যোগটি গ্রহণ করতে হবে সরকারকে। সরকারকে এগিয়ে আসতে হবে, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্য ব্যবস্থা করতে হবে। সেখানে প্রতিবেদন করতে গিয়ে আমরা উদাহরণ হিসেবে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের কথা তুলে এনেছিলাম। আমরা বলেছিলাম, বাংলাদেশ সরকার প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্য যে গুরুত্বপূর্ণ পরিকল্পনা গ্রহণ করছে, যে দিশা দেখাচ্ছে, সেটাকে ভারত সরকার রোল মডেল হিসেবে করতে পারেন। আপনারা যারা সেই প্রতিবেদন দেখেননি, আমাদের আই বটমে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই প্রতিবেদন দেখে নিতে পারেন। আর এতদিন পরে জানি না আমাদের এই কথাগুলি সরকারের কানে গিয়ে পৌঁছেছে কিনা, তবে অত্যন্ত সুখবর এলো যখন সরকার প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্য সরাসরি উদ্যোগ গ্রহণ করলেন। সরকার এখানে প্রতিবন্ধী মানুষদের জন্য সরাসরি কি উদ্যোগ গ্রহণ করেছেন, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্য সরকারের পলিসি কি হতে যাচ্ছে, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্য মাননীয় প্রধানমন্ত্রী কি কি চিন্তা ভাবনা করছেন, সবটাই কিন্তু তুলে ধরবো আজকের এই প্রতিবেদনে। তাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনের সঙ্গে সবকিছু জানতে আপনারা স্কিপ না করে প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। নমস্কার, আমি শিবনাথ, সাগর বাংলায় সবাইকে স্বাগত। আপনারা দেখছেন sagor Bangla প্রতিবন্ধী নিউজ চ্যানেল, মানুষ মানুষের জন্যে। চলুন আর সময় নষ্ট না করে একটা ছোট্ট বিরতির পরে আবার আপনাদের সামনে ফিরে আসছি সেই মূল প্রতিবেদন নিয়ে।
প্রিয় দর্শক বন্ধুরা, একটা ছোট্ট বিরতির পরে আবার আপনাদের সামনে ফিরে আসলাম। প্রতিবন্ধীদের কর্মসংস্থানকে নিশ্চিত করতে এই প্রথম আমরা দেখলাম ভারতবর্ষের কোন সরকার প্রতিবন্ধীদের জন্যে, প্রতিবন্ধী মানুষদের কর্মসংস্থানের জন্যে উদ্যোগ গ্রহণ করলেন। এই খবরের সত্যতা আপনাদের সামনে তুলে ধরার জন্যে আমরা প্রথমে আপনাদের সামনে একটি স্ক্রিনশট তুলে ধরব। সেই স্ক্রিনশটটি দেখার পরে আমরা কি কি উদ্যোগ গ্রহণ করলেন সরকার, কি কি পলিসি গ্রহণ করলেন, প্রধানমন্ত্রী প্রতিবন্ধী মানুষদের জন্য কি ধরনের চিন্তা ভাবনা করছেন, সবটাই আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা প্রথমে স্ক্রিনশটটি দেখুন, তারপরে আমরা আলোচনায় আসছি। এই সেই স্ক্রিনশট আমাদের এই বাংলারই একটি বাংলা দৈনিক, বহুল প্রচালিত প্রচারিত একটি দৈনিকে এই খবরটি বেরিয়েছে দোসরা মাঘের নিউজ পেপারে। প্রিয় দর্শক বন্ধুরা, একটু ছোট্ট লেখা, যার জন্য হয়তো আপনাদের স্ক্রিনে দেখতে অসুবিধা হচ্ছে, তাই আমি কিন্তু পড়ে দিচ্ছি। দেখুন, এখানে নিজস্ব সংবাদদাতা নয়াদিল্লি থেকে লিখেছেন, শারীরিক প্রতিবন্ধীদের কর্মসংস্থান বাড়াতে উদ্যোগী হয়েছেন কেন্দ্রীয় সরকার। এবারে বিস্তারিতভাবে আপনারা দেখুন, আমরা পড়ে দিচ্ছি কি আছে এই খবরে। সেখানে বলা হয়েছে, শারীরিক প্রতিবন্ধীদের কর্মসংস্থান নিয়ে চিন্তায় মোদী সরকার। পঞ্চাশ লক্ষেরও বেশি এমন ব্যক্তির কর্মসংস্থান হয়নি, আভ্যন্তরীণ মূল্যায়ন করেছে মোদী সরকার। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের বলে রাখি, এই সরকার কিন্তু একটি ভালো কাজ করেছে। সরকার যে প্রতিবন্ধীদের কর্মসংস্থান দিতে পারেনি সেটাকে মূল্যায়ন করে জনসমক্ষে নিয়ে এসেছে, এটা অত্যন্ত ভালো দিক এবং এর ফলে সরকার কিন্তু আগামী দিনে পরিকল্পনা গ্রহণ করতে পারবে। বিষয়টি সামাজিক ন্যায় মন্ত্রকের আওতাধীন, তাই অবিলম্বে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে মন্ত্রককে। প্রাথমিক ধাপ মেনে মঙ্গলবারই একটি গুরুত্বপূর্ণ মৌ স্বাক্ষর করেছে মন্ত্রক। ঘোষণা করা হয়েছে, এর ফলে শারীরিক প্রতিবন্ধীদের, অর্থাৎ সরকার যাদের দিব্যাঙ্গ বলে বলেছে, সেই সমস্ত প্রতিবন্ধীদের কর্মসংস্থানের পথ আরও সুগম হবে, তারা আরও বেশি সংখ্যায় চাকরি পাবেন। এদিন সামাজিক ন্যায় বিচার মন্ত্রকের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ন্যাশনাল হিউম্যান রিহ্যাবিলিটেশন ডেভেলপমেন্ট নেটওয়ার্কের সঙ্গে একটি মৌ স্বাক্ষর করেছে মন্ত্রকের আওতায় থাকা Department of Empowerment of Person with Disability, যাকে আমরা শর্টে বলছি ডিইপিডব্লিউডি। এদিন গোয়াতে শেষ হয়েছে আন্তর্জাতিক পার্পল ফেস্টিভ্যাল। তা শেষের পরেই মৌ স্বাক্ষর হয়েছে। প্রধানত পিএম দক্ষ ডিপিডব্লিউডি ডিজিটাল পোর্টাল পোর্টালের মাধ্যমে শারীরিক প্রতিবন্ধীদের কর্মসংস্থানের পথ আরও বেশি সুগম করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে বলেই জানিয়েছে সামাজিক ন্যায় বিচার মন্ত্রক। যদিও মঙ্গলবারের বিবৃতিতে সংশ্লিষ্ট মূল্যায়ন রিপোর্টের উল্লেখ মাত্র করা হয়নি। সরকারি সূত্রে জানা যাচ্ছে, বছর কয়েক আগে সেই মূল্যায়ন সামনে এসেছে যে সারা দেশে দিব্যাঙ্গদের সংখ্যা প্রায় তিন কোটি, তাদের মধ্যে প্রায় দেড় কোটি দিব্যাঙ্গই রীতিমতো কর্মক্ষম, অথচ তারা কিন্তু কোনো রকম কর্মসংস্থান পায়নি। এটা হচ্ছে বর্তমান পত্রিকাতে বেরিয়েছে, দোসরা মাঘের যে এডিশন ছিল সেখানে বেরিয়েছে এটা, আপনারা সেই নিউজ পেপার দেখে নিতে পারেন। তবে এই যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা sagor Bangla চ্যানেলের পক্ষ থেকে সাধুবাদ জানাই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন কেন্দ্রীয় সরকার কিন্তু হাত গুটিয়ে বসে নেই, কর্মসংস্থানের জন্য কিন্তু নতুন উদ্যোগ নিতে শুরু করেছে। আর সেখানে স্বয়ং প্রধানমন্ত্রীও চিন্তিত কিভাবে এই সমস্ত প্রতিবন্ধীদের আগামী দিনে কর্মসংস্থান দেওয়া যায়। কেন্দ্রীয় সরকারের চিন্তা শুরু করে দিয়েছেন কিভাবে প্রতিবন্ধীদের কর্মসংস্থান বাড়ানো যায় সে ব্যাপারে উদ্যোগ নিতে শুরু করেছেন। সুতরাং আমরা sagor Bangla চ্যানেলের পক্ষ থেকে যেমন সাধুবাদ জানাচ্ছি, আপনারাও কমেন্টস করে আমাদের কমেন্টস বক্সে লিখে জানান সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো।
আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আপনাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো আপনারা নিশ্চয়ই লিখে আমাদের কমেন্টস বক্সে জানাবেন। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, আপনারা sagor Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকবেন এই ধরনের নতুন নতুন খবর, প্রতিবন্ধী সংক্রান্ত খবরগুলি পাওয়ার জন্যে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আজকের এই পর্বের এই প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।